বন্ধুরা, একজন ক্রিয়েটারকে আমি বলেছিলাম যে আমাদের সুতপার সাপোর্টে গিয়ে সে প্রথম পেমেন্টটা পেয়েছে, ঠিক আছে? তা সে আবার প্রতি উত্তর উত্তর দিয়েছে, তা আমি যখন ফার্স্ট পেমেন্টটা পেয়েছি, তা তুমি সুতপার সাপোর্টে গিয়ে তা তুমি কেন ফার্স্ট পেমেন্ট পাওনি, ঠিক আছে? তা সেই ক্রিয়েটারকে বলছি, দেখো আমি সুতপার যখন যখন ওই অনেস্ট দল থেকে, যখন ওই নোংরা অনেস্ট দল থেকে ছেড়ে এসেছি, তখন কিন্তু আমাকে সেইভাবে পার্সোনাল অ্যাটাক করেছিল, তোমরা সবাই দেখেছো। আমার ফ্যামিলিকেও পার্সোনাল অ্যাটাক করেছিল যখন আমি ওই যে ডাকিনী যোগিনীর কাছ থেকে সরে এসেছি, মানে ওই সঞ্জয়ের ওদিক থেকে, ওই দলের থেকে সরে এসে আমি সুতপার সাপোর্টে যখন গিয়েছি, তখন আমাকে প্রচুর পরিমাণে পার্সোনাল অ্যাটাক করেছে। আমি ঠাকুর ঘুমিয়েছিল, ঠাকুরকে ঘুম থেকে জাগিয়ে উঠে আমি বিশ্বাস করানোর জন্য ঠাকুরকে ক্যামেরার মধ্যে এনেছিলাম। তোমরা কি ভুলে গেছো? তোমরা কেউ ভুলোনি, তোমরা সবাই দেখেছো। যখন আমি ওই দলের থেকে ছেড়ে এসেছি তখন আমাকে প্রচুর পরিমাণে পার্সোনাল অ্যাটাক করা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, আমি তুমি হয়তো ভিডিওটা ভালো করে দেখোনি, শোনো, যদি না দেখে থাকো তাহলে আমি বলে দিই। আমি বলেছিলাম যে আমি সুতপার সাপোর্টে গিয়ে আমি চ্যানেলটাকে মনিটাইজেশন করেছি, আর তুমি তিন চার বছর থেকে চ্যানেল খুলেছো, আর আমি দু বছর হলো চ্যানেল খুলেছি, দু বছর আগের চ্যানেলটা, ঠিক আছে, যেটা আমাকে কেয়া স্ট্রাইক মেরে চ্যানেল উড়িয়ে দিয়েছিল, আর এইটা নতুন চ্যানেল, এটা আমার এক বছর হয়েছে কিনা সন্দেহ আছে, ঠিক আছে? যাই হোক, এক বছর মনে হয় হয়েছে। এটা আমার নতুন চ্যানেল, আমার মনিটাইজেশন হলো এই যে সুতপার সাপোর্টে যখন আসলাম তখনই আমার মনিটাইজেশন হলো। আর মনিটাইজেশনের পরে কিন্তু তুমি সবাই জানে যে একশো ডলার পূর্ণ করতে লাগবে, তারপরে সে ফার্স্ট পেমেন্টটা পাবে, ঠিক আছে? তা কারণ যে অত সহজে ফার্স্ট পেমেন্ট আমরা পাবো কি করে, পাবো কি করে, কারণ ওটা আর বললাম না, ঠিক আছে? আমি বলেছি যে আমি সুতপার সাপোর্টে এসে আমি চ্যানেলটাকে মনিটাইজেশন করেছি, ঠিক আছে? আমি বলিনি যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, না, আমি বলিনি যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তুমি ফার্স্ট পেমেন্ট পেয়েছো সেটা আমি বলেছি, ঠিক আছে? তুমি যেটা সত্যি সেটাই। কারণ আমি এক বৎসরের মধ্যে মনিটাইজেশন হওয়ার মুহূর্তের মধ্যেই একশো ডলার হয়ে যাবে, এতটা বড় চ্যানেল আমার না, ঠিক আছে? এতটা ভিউজ আমার চ্যানেলের না, ঠিক আছে? তা তুমি বললে কি করে, বললে কি করে? কারণ শোনো, একটা কথা বলছি, আমি সুতপার সাপোর্টে হয়ে কথা বলি, সঞ্জয়ের সাপোর্টে হয়ে কথা বলি, আমি নিজের একশো ডলার পূর্ণ করার জন্য যে এদের সাপোর্ট হয়ে কথা বলছি, এটা কোনো কথা নয়, ঠিক আছে? এটা কোনো কথা নয়। আমার বিবেকে যেটা বিবেকে যেটা বলে সেটাই আমি করছি। এখন একশো ডলার সবাই সবাই ভিডিও করে কিসের জন্য? আর্নের জন্য, মানে পয়সা ইনকামের জন্য। তুমিও যেমন পয়সা ইনকাম করার জন্য এখানে এসেছো, এত লড়ছো, আমিও তেমন পয়সা ইনকামের জন্য লড়ছি, ঠিক আছে? কেউ আগে পায়, কেউ পরে পায়, পাবে তো, পাবে তো, ঠিক আছে? তুমি নয় তোমার ভাগ্য ভালো, তুমি নয় কিছুদিন আগেই প্রথম পেমেন্ট অনেক আগেই পেয়েছো। আমার ভাগ্যটা অত ভালো নয়, তা ওই জন্য আমি প্রথম পেমেন্ট পাইনি। ওই জন্য বেশি বড়াই করো না, ঠিক আছে? বেশি বড়াই করো না, অত বড়াইটা ভালো না, ঠিক আছে? অত বড়াই ভালো না। প্রথম পেমেন্ট পেয়েছো ভালো কথা, বড়াইটা কম দেখাও। মাথায় কি ঢুকলো? মোটা মাথায় কি ঢুকলো না ঢুকেনি? না ভালো করে ঢুকাতে হবে, ঠিক আছে? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশন অন করে দিবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, এখন আসি এখন সত্যি কথা, যে কথাটা মানে যে কথাটা উঠেছিল যে আমি সুতপার সাপোর্টে এসে প্রথম পেমেন্ট পেলাম না কেন, আমি বলিনি যে সুতপার সাপোর্টে এসে আমি প্রথম পেমেন্ট পেয়েছি, এটা আমি বলিনি। আমি বলেছি সুতপার সাপোর্টে এসে আমি চ্যানেলটাকে মনিটাইজেশন করেছি, ঠিক আছে? আর তুমি সুতপার সাপোর্টে এসে প্রথম পেমেন্ট পেয়েছো, ঠিক আছে? এটা কি আমার ভুল হয়েছে? এই কথাটা কি ভুল হয়েছে? না, কথা কোনো ভুল হয়নি। এখন কথাটা হলো, তোমার চ্যানেলটার বয়স বোধহয় তিন বা চার বছর, আমার চ্যানেলটার বয়স হলো এক বছর, ঠিক আছে? এক বছর। তা এক বছরের মধ্যেই চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরেই পর মুহূর্তেই আমি মানে একশো ডলার করেই আমি প্রথম পেমেন্ট পাবো কি করে? একশো ডলার হতে না ফাটে, ঠিক আছে? একশো ডলার হতে ফাটে, কারণ তোমার ফাটেনি। তোমার যখন তুমি সুতপার সাপোর্টে এসেছো তখন তোমার ভিউজটা প্রচুর পরিমাণে ছিল, ঠিক আছে? কারণ সুতপা তোমার ভিডিওগুলো শেয়ার করে দিত, ঠিক আছে? তোমার কেন, সবার ভিডিও শেয়ার করে দিত। এখন তোমাদের জ্বালা কিসের জন্য? সুতপা এই জানুয়ারি মাসে ভিডিও শেয়ার করে দিয়েছে, তারপরে শেয়ার করে দেয় না কেন? ওর ওর চ্যানেল, ওর বিবেক, ওর ই, ও এখন ভিডিও শেয়ার করে দিবে না দিবে সেটা সম্পূর্ণ ওর ব্যাপার। আমাদের ভিডিও কি শেয়ার করে দেয়? আমার বা তনুশ্রীর এদের কি ভিডিও শেয়ার করে দেয়? দেয় না তো। তাও কেন আমরা সুতপা সাপোর্টের কথা বলছি? কারণ বিবেকে, কারণ ভালোবেসে, ঠিক আছে? তোমাদের মতো দোগলাবাজ নয়, তোমাদের মতো দোগলাবাজি নয়। এই আমাদের ভিডিও শেয়ার করে দিচ্ছে না দেখে আজকে তাদের বিরুদ্ধে কথা বলবো, ওই ধরনের মনোবৃত্ত আমাদের মধ্যে নেই, ঠিক আছে? একদম ক্লিয়ার হয়ে গেল। এখন আসি সঞ্জয়ের কথা। সঞ্জয় কালকে লাইভ করেছে, ওর ছেলেকে পার্সোনাল অ্যাটাক করেছে, ঠিক আছে? কে পার্সোনাল অ্যাটাক করেছে যাই হোক, অত গভীরের খবর আমরা জানি না, কে পার্সোনাল অ্যাটাক করেছে বা কেন পার্সোনাল অ্যাটাক করেছে বা কেন পার্সোনাল অ্যাটাক করেছে, সেই বাজে বাজে কমেন্ট করেছে, সেই কমেন্টের মধ্যে লাভ রিয়াক্ট দিয়েছে, ঠিক আছে? তা এটাই সঞ্জয়ের খুব মেজাজ হাই হয়ে গেছে, কেন ওনার ছেলেকে পার্সোনাল অ্যাটাক করবে, কারণ সঞ্জয়ের ছেলেকে কেন পার্সোনাল অ্যাটাক করবে। এখন কথা হলো বন্ধুরা, এখানে আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি, এখানে আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়তে এসেছি। এখানে কেন বাচ্চাকে অ্যাটাক করা হচ্ছে? একটা মানুষের, একটা ক্রিয়েটারের সন্তান বাদ নেই যে কোনো সন্তানের ক্রিয়েটারের কোনো ক্রিয়েটারের সন্তানকে টানা হয়নি। বলতে পারবে কোন কোন মায়ের সন্তানকে টানা হয়নি? বলো তো একবার। সঞ্জয়, তোমাকে বলছি, তুমিও কিন্তু সব মায়ের সন্তানকে টেনেছো। এখন যেহেতু তুমি সব মায়ের সন্তানকে টেনেছো, তোমাকেও শুনতে হবে, ঠিক আছে? এটা ক্লিয়ার হয়ে গেল। আমার আমার বাচ্চাদেরও টেনেছে ওই দুই ডাকিনী যোগিনী, ঠিক আছে? এগুলো ক্লিয়ার হয়ে গেল। যাই হোক, এখন আসি সঞ্জয়কে এই ওয়াইটির থেকে তাড়ানোর জন্য অনেকগুলো সমাজসেবিকা বসেছে, ঠিক আছে? অনেকগুলো সমাজসেবিকা বসেছে আমাদের সঞ্জয়কে আর সুতপাকে ওয়াইটির থেকে তাড়ানোর জন্য। সেই হাত ধুয়ে পড়ে আছে যে কিভাবে সঞ্জয়কে সুতপাকে তাড়ানো যাবে। হ্যাঁ, আমরা সবাই জানি যে সঞ্জয় খারাপ, সঞ্জয় খারাপ, সঞ্জয় একে টানে ওকে টানে, একে পার্সোনাল অ্যাটাক করে, সবাই জানি। আমি সবসময় বলি একটা মানুষের মধ্যে দোষও আছে গুণও আছে, দোষ গুণ দুটোই আছে, দোষ গুণ ছাড়া কিন্তু একটা মানুষ হতে পারে না, ঠিক আছে? সঞ্জয়ের মধ্যে যেমন দোষও আছে তেমন গুণটাও আছে। আজকে যে সঞ্জয়ের বিরুদ্ধে যে দিদিগুলো কথা বলছে, ওই ডাকিনী যোগিনী ওই পটিটা যে কথাগুলো বলছে সঞ্জয়কে নিয়ে, এত নোংরা কথা বলছে সঞ্জয়কে, ওই পটিটা কি বলেছে যে সঞ্জয়ের মা মা কুত্তা দিয়ে ড্যাশ করে সঞ্জয় হয়েছে, পয়দা হয়েছে। তাহলে এটা কি পার্সোনাল অ্যাটাক না বন্ধুরা? শুধু সঞ্জয়ের ভুলটাই দেখো, এদের ভুলটা তোমাদের দেখতে হবে।
আজকে সঞ্জয় একটা ছেলে মানুষ দেখে সঞ্জয়কে ওয়াইটির থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে সব কটা ক্রিয়েটার। কেন কেন? হ্যাঁ বলি তো, যে একটা মানুষের দোষ থাকলে গুণও আছে, তার তার যদি বেশি দোষ থাকে তার মধ্যে অল্প হলেও গুণটা আছে। আজকে আজকে <clears throat> এই সঞ্জয়, এই যে পটিটা প্লাস এই ডাকিনী যোগিনী, এরা কি এদের মুখের ভাষা খারাপ না? শুধু কি সঞ্জয়ের মুখের ভাষাই খারাপ? শুধু কি সঞ্জয়ের মুখের ভাষাই খারাপ? হুম, এদের মুখের ভাষা খারাপ না? যদি সঞ্জয়কে তাড়ানো হয় তাহলে তো এদেরকেও তাড়ানো উচিত, এদেরকেও তাড়ানো উচিত। একতরফা বিচার একদম করা উচিত নয়, তাই না? আজকে এই এই দিদিগুলো, যে দিদিগুলো সঞ্জয়ের বিরুদ্ধে হয়ে কথা বলছে, সেই দিদিগুলোর জন্য আমাদের সঞ্জয়, মানে সঞ্জয়, আমাদের সঞ্জয় না, আমাদের সঞ্জয় বললে আবার এক একজনের গায়ে জ্বালা ধরবে, ঠিক আছে? এই সঞ্জয় ছেলেটা কত রুখে দাঁড়াচ্ছে দাঁড়িয়েছে, সে রুখে দাঁড়িয়েছে দিদিদের জন্য, রুখে দাঁড়িয়েছে দেখে তার বউকেও নোংরা কথা শুনতে হয়েছে, তার বউকেও শুনতে হয়েছে সে হোটেলে হোটেলে কাজ করে, তার হোটেলের ওই জায়গায় রেখে আসে, সে পয়সা ইনকাম করে। শুনতে হয়নি? শুনতে হয়েছে, সবাই বলেছে, আমরাও বলেছি, তাই না? যখন সঞ্জয়কে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম তখন আমরাও বলেছি, কারণ যেটা বলেছি সেটা স্বীকার করতে কোনো দ্বিধা নেই, ঠিক আছে? আজকে এই দিদিদের জন্য সে এতটা খারাপ হয়েছে, আজকে দিদিদের জন্যই তো খারাপ হয়েছে। আজকে দিদিদের বাঁচানোর জন্য দিদিকে যখন কেউ খারাপ কথা বলেছে সে রুখে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে দেখে কিন্তু সে খারাপ হয়েছে, ঠিক আছে? সে তার বউকে খারাপ কথা শুনতে হয়েছে, তার ছেলেকে খারাপ কথা শুনতে হয়েছে। আজকে সেই দিদিরা তার এই মানে সঞ্জয়কে মানে ওয়াইটির থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে। কেন? কিসের জন্য? সে সত্যটা তুলে ধরছে দেখে, সে সত্যটা তুলে ধরছে দেখে, কারণ সত্যটা যে তুলে ধরবে সেই ওয়াইটির মধ্যে খারাপ হয়ে যাবে, তাই না? সে ওয়াইটির মধ্যে খারাপ হয়ে যাবে। হ্যাঁ, এখন আসি ইয়ের কথা, <clears throat> সুতপার কথা। জানি না যে মেয়েটা, যে এই মেয়েটাকে এতটা মানুষ কেন ঘৃণার চোখে দেখে, এতটা মানুষ কেন ঘৃণার চোখে দেখে, এতটা মানুষ কেন ঘৃণার চোখে দেখে আমার এই আমাদের এই সুতপাকে। এদের মনে প্রশ্ন একটাই প্রশ্ন, কেন সঞ্জয়ের লাইভে সুতপা উঠলো, কেন উঠলো, কেন উঠলো? তার উঠার কোনো অধিকার নেই। আজকে যদি এই ওই দুটো ডাস্টবিন মানে ওই ডাকিনী যোগিনী লাইভে যদি পটিটা উঠতে পারে, তাহলে সঞ্জয় লাইভে কেন সুতপা উঠতে পারবে না? কেন উঠতে পারবে না? ও সঞ্জয় যখনকার মিটাপে গিয়েছে, সুতপার মিটাপে গিয়েছে, সুতপার মিটাপ ভঙ্গ করার জন্য কত কিছু করেছে। সুতপার সঞ্জয় লাইভে বলেছে যে আমি একটা মিটাপ রাখবো, সেই মিটাপে তোমরা আসবে, এসে আমরা ওই সুতপার মিটাপ আমরা ভঙ্গ করব, ঠিক আছে? তা তোমরা তো সবাই গিয়েছো। সঞ্জয় সঞ্জয় নয় খারাপ, সঞ্জয় নয় খারাপ, ঠিক আছে? তা সঞ্জয় যখন বলেছে তখন এই সুতপার মিটাপ খারাপ করার জন্য তোমরাও তো চলে গিয়েছো। এখন সঞ্জয়কে কেন একা দোষের ভাগি ফেলছো? তাহলে তোমরা কেন, তোমাদের যদি এতই মানবিকতা থাকে, তোমাদের যদি এতই বুদ্ধি থাকে, তোমরা যদি এতই ভালো সতী দোয়া তুলসী পাতা হতে, তাহলে সঞ্জয়ের কথা কেন শুনলে? তাহলে তোমরা বলতে পারতে কেন সুতপা যেহেতু মিট আপ করছে তাহলে ওই মিট আপটা ভঙ্গ করার জন্য আমরা কেন যাব, তাই না? আমরা কেন যাব তাহলে বলতে পারতে, তা তো বলনি। সঞ্জয়ের কথা মতো শুনে তোমরা কি করেছো, ওই সুতপার মিঠা ভাঙার জন্য তোমরা উঠে পড়ে মানে উঠে পড়ে লেগেছো বা গিয়েছো, গিয়ে তোমরা মামি মোয়ে মোয়ে মামি মোয়ে মোয়ে এগুলো করে রঙ্গ তামাশা করেছো, তাই না? এখন সেই ছেলেটাকে তুমি তোমরা কি করছো, কোলঠাসা করছো। সেই ছেলেটাকে মানে ওই সঞ্জয়কে তোমরা খারাপ কথা বলছো, সঞ্জয়কে বলছো যে ও নাকি খাওয়ায় নাই, হ্যান করে নাই, ত্যান করে নাই, সঞ্জয়ের নামে বদনাম করছো। এরে বাবা, তোমরা কি ধরনের মানুষ, কি ধরনের দোগলামি তোমরা, হুম, কি ধরনের দোগলামো, হুম। আচ্ছা, তারপরে এই মিট আপে কেক, যাই হোক তোমরা জানো সুতপার কো দুটো কো ক্রিয়েটার এরা মানে সুতপার কাছ থেকে সরে এসেছে। কারণ কিসের জন্য সরে এসেছে? কারণ এই সঞ্জয় এদেরকে নিয়ে নোংরা কথা বলেছিল, এই সঞ্জয় এদেরকে খারাপ কথা বলেছিল, এই সঞ্জয় মানে হোটেলে তার স্বামীর সাথে মানে সুতপার হাজবেন্ডের সাথে শুয়াই দিয়েছিল, তারপরে তনুশ্রীর ছেলের সাথে সুতপার সাথে খারাপ কথা বলেছিল, ঠিক আছে। তাও তনু তনুশ্রী কেন এদের সাপোর্টে যায়, এদের মনে প্রশ্ন, ঠিক আছে, এদের মনে প্রশ্ন। আচ্ছা, এই জন্য এদের মনে রাগটা কিসের জন্য, যে দুই দোগলা ক্রিয়েটার মানে সুতপার কাছ থেকে সরে এসেছে, সেই ক্রিয়েটারটা বলছে যে কেন তাহলে আমরা কি কুকুর, আমরা কি কুকুর, আমরা যে ওর কথা মতো ও ভুল চির মানে চিরতরে ভুল করে আসবে, চিরতরে ভুল করে আসবে, আমরা কি ওর সাথে সাথ দিব? একটা ক্রিয়েটার বলছে, যে ক্রিয়েটারটা আমাকে বলছে যে তুমি সুতপার সাপোর্টে গিয়ে তুমি প্রথম পেমেন্ট পেলে না কেন? আমি আবারও বলছি, আমি প্রথম পেমেন্ট পাবো কি করে? কারণ আমার চ্যানেলটাই মনিটাইজেশন হলো কিছুদিন আগে, আর আমার চ্যানেলটার বয়স মাত্র এক বছরও হয়নি, ঠিক আছে। আর তোমার চ্যানেলটার বয়স তিন চার বছর, এই জন্য বেশি বাতেলা কম মারো, অত দম্ভ করো না, ঠিক আছে। এখন কথাটা হলো তার এই জন্যই মনে রাখ, তাদের তার দুই ক্রিয়েটারের এই জন্য মনে রাখ, তারা কেন সঞ্জয় আর সঞ্জয় লাইভে কেন সুতপা কেন উঠলো, কেন উঠলো? আচ্ছা, তুমি যে বললে যে আমরা আমি কি কুকুর, সুতপা দিনের পর দিন ভুল করবে, সুতপা ই করবে হ্যান করবে, তার মতে সায় দিয়ে যাব। আচ্ছা, সুতপা তো যখনকার তুমি সুতপার সাপোর্টে কথা বলতে তখনকাও তো সুতপা কিছু না কিছু হলেও ভুল করেছে, তখন কেন সায় দিলে? আমার মনে এটা প্রশ্ন, তখন কেন তুমি সায় দিলে? তখন তো সায় না দিতে পারতে, তখন তখন তুমি রুখে দাঁড়াতে, তাহলে বুঝতাম যে তুমি সত্যিকারের সাচ্চি মানুষ। এখন হাতে গা লেগেছে, স্বার্থে ঘা লেগেছে, এই জন্য তুমি এখন কি বলছো যে সুতপা দিনের পর দিন ভুল করে যাবে, আমরা কি কুকুর, আমরা এর সাথে সাথ দিতে যাব? তখন কেন বলুনি? কারণ স্বার্থ ছাড়া এক পা নড়ো না, ঠিক আছে? শুধু স্বার্থ, স্বার্থ, স্বার্থ ছাড়া এক পা নড়ো না, বুঝেছো? বুঝাতে পারলাম না আরো ভালো করে বুঝাতে হবে তোমাদের? যাই হোক, বুঝে গেছো। আরেকটা কথা বলছি, দেখো এই জায়গায় কন্টেন্ট কন্টেন্টের জায়গায় এই জায়গায় ফোন করে আমাকে বোঝানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমাকে ফোন করে কাউ কেউ ফোন করে আমাকে বোঝানোর প্রয়োজন নেই, যা বুঝার বুঝে গেছি। এখন কথাটা হলো, তোমাকে যদি কেউ কোলঠাসা, এই যে ক্রিয়েটার দুই ক্রিয়েটার তোমাদের বলছি, তোমাদেরকে যদি কেউ কোলঠাসা করে, তোমাদেরকে যদি কেউ ওয়াইটির থেকে তাড়ানোর জন্য চেষ্টা করে, তোমাদেরকে যদি এত নোংরা বাজে কথা বলে, তাও তোমাদের পাশে হয়ে দাঁড়াবো, একজন ক্রিয়েটার হয়ে ক্রিয়েটারের পাশে দাঁড়াবো, ঠিক আছে? কারণ সুতো মানে সঞ্জয়ের পাশে সুতপার পাশে কেন দাঁড়াচ্ছি? এদেরকে ওয়াইটির থেকে তাড়ানোর জন্য রীতিমতো চেষ্টা করে যাচ্ছে, এই জন্য দাঁড়াচ্ছি, ঠিক আছে? আজকে যদি সুতপা সুতো মানে সঞ্জয় যদি খারাপ হয়ে থাকে না, ও কিন্তু ভালো, ও কিন্তু ভালো। আজকে দিদিদের যে দিদিদের হেল্প করে সে খারাপ হয়ে গেছে, সেই দিদিরাই আজকে ওয়াইটির থেকে তাকে তাড়ানোর চেষ্টা করছে। বারে বা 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 দুনিয়া, সেই দুনিয়া, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, বেশি বাতেলা কম মারো তোমরা, অত বাতেলা মেরো না, বাতেলার পরে বাতেলা অবশ্যই আসবে, তোমরা মানে ই করে থাকো, যত বাতেলা মারবে তত বাতেলার উত্তর পাবে, ঠিক আছে? যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।